বৃত্তের পরিধি সম্বন্ধে আলোচনা, ঠিক আছে? তাহলে এখানে আমরা একটা বৃত্ত এঁকেছি যার কেন্দ্র হচ্ছে ও, ও কেন্দ্রের একটা বৃত্ত। তো এখানে দুটো সরলরেখা গেছে, একটা হচ্ছে এবি সরলরেখা আর একটা হচ্ছে ডি সরলরেখা, আর একটা ওসি সরলরেখা আছে। তিনটে সরলরেখা আছে এখানে, কিন্তু এদের মধ্যে ডিফারেন্স কী হলো? এই এবি সরলরেখাটা কিন্তু এদের বৃত্তের কেন্দ্র ওকে টাচ করে গেছে, ওসি সরলরেখাটা কিন্তু ও থেকে এসছে। তো ডি সরলরেখাটা বা ইডি সরলরেখাটা কিন্তু সেন্টারকে টাচ করেনি। কাকে টাচ করেছে? বৃত্তের এক পরিধি থেকে আরেক পরিধিকে টাচ করেছে। এই যে বক্র দাগটা দেখতে পাচ্ছ, বক্ররেখাটা, গোল দাগটা, এটা হচ্ছে বৃত্তের পরিধি। পরিধি বলতে আমরা কি বুঝি? পরিধি বলতে বলা যায় পরিধি বলতে বলা যায় সীমানা। পরিধি পরিধি আর সীমানা সেম জিনিস, যেটাই পরিধি সেটাই সীমানা, আবার সেটাই হচ্ছে পরিসীমা।
হ্যাঁ।
পরিসীমা জ্যামিতির ভাষায় পরিসীমা কিংবা পরিধি, তিনটে কিন্তু সেম জিনিস। পরিসীমা পরিধি হচ্ছে সেম জিনিস। তাহলে এই যে সরলরেখাটা, এবি সরলরেখা কিন্তু ওকে টাচ করে গেছে। তো যে সরলরেখাটা সেন্টারকে টাচ করে যাবে সেই সরলরেখার নাম হচ্ছে ব্যাস। অর্থাৎ এখানে আমরা এবিকে
ব্যাস।
এবি সমান ব্যাস বলতে পারি। এখানে আমরা বলতে পারি এবি সমান ব্যাস। কেন? সেটা সেন্টার ওকে টাচ করে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু যেটা সেন্টারকে যেটা টাচ করে যায়নি, অর্থাৎ ডিই সরলরেখা, সেটা হয়ে যাবে জ্যা, তার নাম হবে জ্যা, অর্থাৎ ডিই জ্যা।
সীমা।
এখানে আরেকটা সরলরেখা গেছে ওসি, শুধু সেন্টার থেকে পরিধি পর্যন্ত এসছে।
ও।
তো সে শুধু সেন্টার থেকে পরিধি পর্যন্ত যেদিকে যাক না কেন, এখানে ও এ গেছে, ও এ, ও বি, ও সি, অর্থাৎ অর্ধেক গেছে, অর্ধেক গেছে, অর্ধেক যায়নি।
হুম।
তাহলে সেন্টার থেকে পরিধি পর্যন্ত সরলরেখা, তাকে আমরা বলবো ব্যাসার্ধ। অর্থাৎ এখানে ও এ সমান ও বি সমান ওসি, এই তিনটা হচ্ছে ব্যাসার্ধ।
ওসি।
এই ব্যাসার্ধ নিয়ে আমরা আলোচনা হবে আছে। পরিমিতিতে ব্যাসার্ধকে ব্যাসার্ধ ব্যাসার্ধের ইংলিশ টার্ম হচ্ছে রেডিয়াস। রেডিয়াস, এই রেডিয়াসের ফার্স্ট লেটার হচ্ছে আর। তো ব্যাসার্ধ সমান আমরা পরিমিতি ব্যাস অংশ ধরবো স্মল আর, মানে রেডিয়াস, রেডিয়াস ধরবো। তাহলে বৃত্তের পরিধি, তাহলে তাহলে বৃত্তের পরিধির ফর্মুলা হবে বৃত্তের পরিধি হবে টু পাই আর। পাই হচ্ছে এখানে একটা পরিমিতি সাংকেতিক চিহ্ন, যার মান পাই ইকুয়াল টু অল।